বন্ধুরা, আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা গোটা ফুলকপি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে দেখো কড়াইতে জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু নুন দিয়ে এবার ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হবে। তো দেখো ফুলকপিটা একটু ভাপিয়ে আমি উঠিয়ে নিলাম। তো এইভাবে ফুলকপিটাকে ভাপিয়ে নিতে হবে। এতে করে কি হবে, ফুলকপিতে যদি কোনো পোকামাকড় থাকে সেটা তো বেরিয়ে যাবেই, আর গ্যাস অম্বলটাও হবে না। তো তার জন্য অবশ্যই ফুলকপিটা এইভাবে ভাপিয়ে নেবে। তো দেখো এবার এই ফুলকপিটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেব, নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে ঘষে নেব। তো দেখো ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো ফুলকপিটা ভাপানোতে অনেকটা নরম হয়েও গেছে। তো দেখো সুন্দরভাবে আমি ফুলকপিটাকে কুড়িয়ে নিলাম একটা গ্রেটার দিয়ে। এবার এই ফুলকপির মধ্যে দেখো দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তোমরা যদি এখনও এই রেসিপিটা ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। আশা করি তোমাদের এই রেসিপি আজকে ভীষণই ভালো লাগবে। তো দেখো ডিমটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কুচো, মানে একটা পেঁয়াজ কুচো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচো, লঙ্কা কুচো, নুন, হলুদ গুঁড়ো, আর দিলাম দেখো একটু জিরের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিলাম এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়েছি। আর লাস্টে দিলাম এটা গরম মশলার গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছুই অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার সবশেষে দিলাম দেখো বেসন। এখানে আমি 4 চামচ বেসন দিয়েছি, তোমরা পরিমাণ বুঝে বেসনটা অ্যাড করবে। তো বেসন আবার খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে বাজে লাগবে খেতে, বেসন বেসন মনে হবে, ওই জন্য বেসনটা কমই দেবে। তো আমি এখানে বড় চামচে 4 চামচ দিয়েছি, তাতেই আমার হয়ে গেছে। আর যেহেতু ডিম আছে সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। তো দেখো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এবার আমি একটা চামচে করে দেখো এইভাবে বড়ার শেপ করে এগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও এটা ভাজতে পারো, কিন্তু আমি এখানে আর হাত দিলাম না, চামচ দিয়ে দিয়েই এটা বড়ার শেপ করে ভেজে নিচ্ছি। তো দেখো এইভাবে ভেজে নিতে হবে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে কমেন্টে জানিও, আর সবার সাথে শেয়ার করে দিতে পারো। তো দেখো সবগুলোই আমার বড়া ভাজা হয়ে গেছে। এইগুলো তোমরা ডালের সাথে শুধুও খেতে পারো, কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথে খেতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে একটু জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
তো ফোড়ন দেওয়ার পর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। তো দেখো এখানে আমি একটা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচোটা দেওয়ার পর পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। দেখো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি এখানে নুন অ্যাড করে দিলাম, এতে করে খুব সুন্দরভাবেই টমেটোটা নরম হয়ে যাবে আর কষতেও সুবিধা হবে। আর আমার আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, অবশ্যই তোমরাও একটা লাইক করে দেখো, ভালো লাগলে কমেন্টে জানিও আর সবার সাথে রেসিপিটা শেয়ার করে দিও। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম এবার অল্প করে হলুদ, মানে পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদটা দেওয়ার পর আবারও দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম এখানে আদা আর রসুন, এখানে 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চ আদা গ্রেট করে ঘষে দিয়ে দিলাম। আর দিলাম দেখো দুটো কাঁচা লঙ্কা, তোমরা চাইলে বেটেও দিতে পারো, কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে বেটে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দেখো এখানে দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম। আর দিলাম দেখো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। এটা একটা গ্রেভি তৈরি করছি। আর দেখো দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, তোমরা যদি চিনিটা চাও তো স্কিপ করে দিতে পারো। তো সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেলে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। যেহেতু বড়া জল টেনে নেবে, তো তোমরা পরিমাণ বুঝেই জলটা অ্যাড করো, কে কেমন গ্রেভি রাখবে সেই বুঝে জলটা অ্যাড করে দেবে। তো এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। তো দেখো ঝোলটা ফুটে গেলে, গ্রেভিটা ফুটে গেলে আমি বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে কিছুটা বড়া আমি দেবো আর কিছুটা রাখবো শুকনো খাওয়ার জন্য। তো দেখো দিয়ে দিলাম। এবার সবশেষে এখানে একটু ধনে পাতা কুচে ছড়িয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো একটু ঢেকে দেবো, এতে করে ধনে পাতার গন্ধটাও সুন্দরভাবে রেসিপির মধ্যে চলে যাবে। তো দেখো একদমই রেডি হয়ে গেছে।
এবার সব শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ধনে পাতাটা আগে দিলাম, এবার সব শেষে একদম গরম মশলা দিলাম এবং নামানোর সময় আমি আরও একটু ধনে পাতা দিয়ে দিলাম। আগে কিছুটা দিয়ে ফুটিয়ে নিলাম, তারপরও সব শেষে একদম ধনে পাতা কুচো আরও একটু রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। ব্যাস, সার্ভ করার জন্য আমার একদম রেডি আজকের রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু দারুণভাবে জমে যায়। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর একবার হলেও অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।